মিষ্টি ভাইরাল হওয়ার জন্য শাকিব খানের প্রসঙ্গ টানতেছে, এখন কোনো সিনেমার কাজ নাই, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে।
আমার কিন্তু অলরেডি লাইমলাইটে 4টা ছবি সাইন করা, শুটিংয়ে যাচ্ছি 4টা সিনেমার, তো কাজ নাই মানে কি? যা পরে আছে অর্নামেন্টস দেখান, এটা এলভি থেকে কেনা, এটা হচ্ছে ভার্সাসি ব্র্যান্ডের, আমি নিজেই কিনেছি, কারণ আমি এত টাকা আর্ন করি, আমি কি 2 লাখ টাকাতে একটা অর্নামেন্টস কিনতে পারবো না?
শাকিব খানের ওয়াইফ হিসাবে অপু বিশ্বাসকে বেশি ভালো লাগে নাকি বুবলিকে বেশি ভালো লাগে আপনার কাছে?
দুজনই ভালো, আমি কারোকে নিয়ে কথা বলতে চাই না, কারোর ওয়াইফ নিয়ে কথা বলার আমার ইচ্ছা নেই। মাঝখানে আমি বুবলি আপুকে নিয়ে কথা বলেছিলাম, because উনি বলেছিল যে সুপারস্টারকে নিয়ে কথা বলে অনেকে ভাইরাল হচ্ছে, মিথ্যা কথা বলছে, তো সে কিভাবে জানলো যে আমি মিথ্যা কথা বলছি? এটা প্রথম প্রশ্ন। সেকেন্ড কথা, দিদি খুব ভালো, তার সাথে আমার খুব ভালো রিলেশন, সুইট রিলেশন, তো সে কোনো প্রশ্নই করে নাই, কাউকে নিয়ে কথাই বলে না, that's the thing, তার পার্সোনালিটি ভালো।
অনেকেই বলা বলি করতেছে যে মিষ্টি ভাইরাল হওয়ার জন্য শাকিব খানের প্রসঙ্গ টানতেছে, এখন কোনো সিনেমার কাজ নাই, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। যারা আপনাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলে,
আমার কিন্তু অলরেডি লাইমলাইটে 4টা ছবি সাইন করা, শুটিংয়ে যাচ্ছি 4টা সিনেমার, তো কাজ নাই মানে কি? আমি তো সিনেমা করারই টাইম দিতে পারছি না, আমার ক্লিনিকে এত পেশেন্ট, আমার বিজনেসে তো টাইম দিতে হয়, আমার দুবাইতে আমি জব করি, সো আমি যাই না। ভাই আমি বলেছি আমার সবকিছু আমি গিফট পেয়েছি, ঠিক আছে, গিফট পাইতে তো আসলে লাইম লাইট বা লিড করার কিছু নাই, সবাই গিফট পায়, কেউ বলে কেউ বলে না, আমি গিফট পাই, আমি ওপেনলি বলেছি।
অনেকেই কিন্তু এগুলো করে না। আপনার রোলেক্সের ঘড়িটার দাম কত যদি একটু দেখাতেন আপু? আসলে অনেকের ইচ্ছা থাকে যে নায়িকাদের মানে লাইফটা আমরা দেখতে চাই, আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে।
না ভাই, এটা দেখানো যাবে না, না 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 না, আমার ড্রেস দেখান, আমার ড্রেসটা মান্নাঘর থেকে কিনেছি, অনেক দামি ড্রেস, that's the thing. আমার যা পরেছি অর্নামেন্টস দেখান, এটা এলভি থেকে কেনা, এটা হচ্ছে ভার্সাসি ব্র্যান্ডের, আমি নিজেই কিনেছি, কারণ আমি এত টাকা আর্ন করি, আমি কি 2 লাখ টাকাতে একটা অর্নামেন্টস কিনতে পারবো না? ফ্যান ফলোয়ার্সদের জন্য আমি আসলে কাউকে কোনো কিছু দেখাইতে চাই নাই, আমাকে এসে প্রশ্ন করার খাতিরেই আমি দেখিয়েছি। আর এটাই, আমি এরপর আর যদি কেউ কোনো কিছু বলে দেখান কি পরে আছেন, কত দাম, আমি আর বলবো না, কারণ এগুলো খুবই মনে হচ্ছে মানে লেইম একটা থিং, লাইক আর হচ্ছে মনে হয় যে শো অফ করতেছি। অবশ্য আর্টিস্টদের সবকিছু শো অফ করা উচিত, কারণ তাদের মানুষজন ফলো করে, বাট আমি আর চাই না, এরপর আমি আর চাই না কোনো কিছু শো অফ করতে। ফ্যান ফলোয়ার্সদের জন্য আমি আসলে কাউকে কোনো কিছু দেখাইতে চাই নাই, আমাকে এসে প্রশ্ন করার খাতিরেই আমি দেখিয়েছি। আর এটাই, আমি এরপর আর যদি কেউ কোনো কিছু বলে দেখান কি পরে আছেন, কত দাম, আমি আর বলবো না, কারণ এগুলো খুবই মনে হচ্ছে মানে লেইম একটা থিং, লাইক আর হচ্ছে মনে হয় যে শো অফ করতেছি। অবশ্য আর্টিস্টদের সবকিছু শো অফ করা উচিত, কারণ তাদের মানুষজন ফলো করে, বাট আমি আর চাই না, এরপর আমি আর চাই না কোনো কিছু শো অফ করতে।
মিষ্টি ভাইরাল হওয়ার জন্য শাকিব খানের প্রসঙ্গ টানতেছে, এখন কোনো সিনেমার কাজ নাই, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে।
আমার কিন্তু অলরেডি লাইমলাইটে 4টা ছবি সাইন করা, শুটিংয়ে যাচ্ছি 4টা সিনেমার, তো কাজ নাই মানে কি? আমি